তো হ্যালো বন্ধুরা, আমি পাপ্পু মালিক, youtuber pappu চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের কাছে একটা নতুন অ্যাপের কথা বলবো, যে অ্যাপে কিন্তু কোনো সাবস্ক্রাইব, বিনা সাবস্ক্রাইবে, বিনা ভিউজে কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তার জন্য কিন্তু আপনাকে 4 থেকে 5খানা কাজ করতে হবে, তবে যে আপনি সেই মনিটাইজেশনটা পাবেন। আমরা যেমন ইউটিউবে কাজ করি, ইউটিউবে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার লাগে, তবে যে আপনি মনিটাইজেশন পান। কিন্তু এখানে ওরকম না, একদম উল্টো। তো আপনি এখানে কিন্তু খুব সহজে মনিটাইজেশন পেয়ে যাবেন, কিন্তু আপনাকে জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবে যে আপনি জানতে পারবেন। বেশি দেরি না করে আমরা ভিডিওর মধ্যে এগিয়ে যাই। তো সবার ফার্স্ট বলি আপনাকে অ্যাপটার নাম, মানে যে অ্যাপে আমরা যে অ্যাপটার কথা বলছি সেই অ্যাপটা রিসেন্টলি লঞ্চ হয়েছে, সেই অ্যাপটার নাম হলো Atoplay, AT play, Atoplay, Atoplay অ্যাপটার নাম। এই অ্যাপটা আপনি গুগলে পাবেন এবং প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে যাবেন, Atoplay বলে সার্চ করবেন, তো আপনার সামনে যে অ্যাপটা আসবে সেই অ্যাপটায়। তো এখানে 0 সাবস্ক্রাইবারে আর ভিউজ 0, এই 0 ভিউজে 0 সাবস্ক্রাইবারে কিন্তু আপনি কিন্তু মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। তার জন্য আপনাকে 3 থেকে 4খানা কাজ করতে হবে, তবে যে আপনি মনিটাইজেশনটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। আপনি কিন্তু উল্টোপাল্টা কাজগুলো কিন্তু পাবেন না। তার জন্য কিন্তু আপনাকে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে হবে, তবে যে আপনি বুঝতে পারবেন কোন কোন কাজগুলো করলে আপনি খুব সহজে মনিটাইজেশনটা পেয়ে যেতে পারেন। তো আপনাকে বলি কোন কোন কাজগুলো আপনাকে করতে হবে। ফার্স্ট, হাই কোয়ালিটি, আপনি যে ভিডিও বানাচ্ছেন সেই ভিডিও কিন্তু হাই কোয়ালিটি হতে হবে, তবে যে আপনার ভিডিওটা স্টেবল করবে ওখানে তাড়াতাড়ি খুব আপনি খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনার মনে প্রশ্ন জাগবে যে আপনি ভাববেন যে হাই কোয়ালিটি মানে কি? হাই কোয়ালিটি মানে 1080, 2K এবং 4K, এইগুলোকে বলা হয় হাই কোয়ালিটি। কোয়ালিটিতে আপনাকে কিন্তু হাই কোয়ালিটিতে ভিডিও বানাতে হবে, তবে যে আপনি কিন্তু সহজে মনিটাইজেশন পেয়ে যাবেন। আর সেকেন্ড যেটা হচ্ছে যে ভিডিও হতে হবে, নিজের কিন্তু ভিডিও হতে হবে। মানে নিজের মানে কেমন, ধরুন আমি এখন এই ভিডিওটা বানাচ্ছি বা করছি, তো আমি এখন এই কন্টেন্টটা তৈরি করছি আমার নিজের ভয়েসে এবং নিজের ফেসে, তাকে বলে নিজের। আপনি হয়তো কোনো এডিটিং করে আর করে কিন্তু আপনি ভিডিও দিয়ে দিলেন, তাহলে কিন্তু আপনার কিন্তু মনিটাইজেশন হবে না। আপনাকে নিজে থাকতে হবে ভিডিওর মধ্যে এবং নিজের ভয়েস দিয়ে কিন্তু ভিডিওটা তৈরি করতে হবে। তাতে আপনি কমেডি করতে পারেন, ব্লগ করতে পারেন, যেমন খুশি করতে পারেন, কিন্তু কিন্তু আপনাকে এইগুলোকে এড়িয়ে চলতে হবে। মানে যেগুলো এডিটিং করে ভিডিও দেওয়া হচ্ছে, হয়তো না কোনো হয়তো খেলার প্লেয়ারের কোনো একটা স্কিপ ভিডিও, সেই ভিডিওটাকে আপনি দিয়ে দিলেন, হয়তো কোনো কমেডি ভিডিও, মুভির সিন, সেইগুলোকে আপনি এখানে দিয়ে দিলেন, কিন্তু আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না। কিন্তু আপনাকে এই জিনিসগুলোকে ফলো করতে হবে, তবে যে আপনি মনিটাইজেশন পাবেন। এবার বলি আপনাকে যে 3 নম্বর যেটা হচ্ছে পলিসি, রুলস এবং পলিসি কিন্তু মেনটেন করতে হবে আপনাকে। অনবরত এই জিনিসগুলোকে মেনটেন করে কিন্তু ভিডিও আপলোড করতে হবে, তবে যে আপনি মনিটাইজেশন পাবেন, আদার্স কিন্তু পাবেন না। আপনাকে আবারও বলছি, রুলস কিন্তু মানতেই হবে। যেমন ইউটিউবে আমরা রুলস মেনে কাজ করি, ইউটিউব কি করছে বিভিন্ন ধরনের পলিসি এবং বিভিন্ন রুলস নিয়ে আসছে, তার জন্যই ইউটিউবে প্রচুর সমস্যা আসছে। কিন্তু ভারতীয় অ্যাপ যেটা আছে Atoplay, ভারতীয় যে নতুন অ্যাপ লঞ্চ করেছে Atoplay, এই অটোপ্লেতে কাজ করলে কিন্তু আপনি খুব সহজে কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, এই কাজগুলো কিন্তু রেগুলার বেসিস মেনটেন করতে হবে। আপনি যেদিনই ভিডিও আপলোড করবেন সেই ভিডিও সেই দিনই সেই টাইমে ট্রেন্ডিংয়ে থাকবে। যদি বিশ্বাস না হয় আপনি একবার অ্যাপটা ডাউনলোড করে একটা ভিডিও আপলোড করে দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কেন বলছি, কী কারণে বলছি যে ইন্ডিয়ান যে অ্যাপ আছে Atoplay, ওতে একটা ভিডিও যেদিনই দিবেন সেই দিনই আপনার ভিডিওটা ট্রেন্ডিংয়ে যাবে। ইউটিউবে কী হয়, প্রথম যখন আমরা ইউটিউবে ভিডিও বানাই, ইউটিউবে ভিউস আসে না, লাইক আসে না, কমেন্ট আসে না, হয়তো মানুষ ক্লিক করে দেখে আর বেরিয়ে যায় সঙ্গে সঙ্গে, সময় যায় না। কিন্তু এখানে আপনার ভিডিওটা যখনই মানুষ ক্লিক করবে তখনই কিন্তু এটা ভিউ হিসেবে কাউন্ট হয়ে গেল, তাতে আপনারই ফায়দা হবে, লস কিছুই না এখানে। যেহেতু আমাদের ইন্ডিয়ান অ্যাপ, তার জন্য আরো কথাগুলো বলছি। যেহেতু আমরা বিদেশি অ্যাপে কাজ করতাম, এখন কিন্তু আমাদের ইন্ডিয়ান নিজস্ব অ্যাপ চলে এসেছে, এই অ্যাপে কাজ করুন আর নিজেদেরকে আরো ডেভেলপমেন্ট করুন আর দেশকে আরো আগে বাড়ান। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে Subscribe করবেন। আর ভিডিও শেষে এটা বলে থাকি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা youtuber pappuর সাথে জুড়ে থাকুন।